আপনারা সবাই অবগত আছেন আমাদের এখানে গত একত্রিশে মার্চ হঠাৎ জোয়ারের কারণে আশেপাশের এই ইউনিয়ন পরিষদ অনেকগুলি গ্রাম গ্রামের বাদ ভেঙে অনেকগুলি গ্রাম প্লাবিত হয়েছে তো আমাদের খুলনা ন অঞ্চলের আমাদের যে যিনি কমান্ডার আছেন কমান্ডার খুলনা নৌ অঞ্চল তার নেতৃত্বে আমরা নৌবাহিনীর একটি দল আজকে অক্ত অঞ্চলে এসেছি এবং এই অঞ্চলের মানুষের মাঝে আমাদের নৌবাহিনীর থেকে সামান্য কিছু উপহার আমরা দেওয়ার চেষ্টা করছি এখানে তার মধ্যে রয়েছে চাল ডাল তেল চিনি শুকনো খাবার মোমবাতি এবং বেশলাই পানি এবং আরও সামান্য কিছু মেডিসিন রয়েছে যেটা কিনা পানি রোগ অথবা স্কিন ডিজিজের কারণে অথবা ব্যবহার করা যাবে আপনারা জানেন যে আমরা দেশের যে কোনো ক্রান্তিকারী মুহূর্তে সবসময় বাংলাদেশ রুবানি বাংলাদেশের মানুষের পাশে থাকার চেষ্টা করে তারই এই উপকূলীয় জেলা সাতক্ষীরা এখানে যে বাদ ভাঙার কারণে যে গ্রামগুলি প্লাবিত হয়েছে তো এই আমরা আমাদের লোহানি পক্ষ সামান্য একটু প্রচেষ্টা আমরা করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা স্থানীয় প্রশাসনের সাথে সহযোগিতার মাধ্যমে এই বাড়টি মেরামতে কি ব্যবস্থা নেওয়া যায় সেদিকে আমরা আমাদের যথাযথ চেষ্টা করব এবং ভবিষ্যতে আরও এলাকাবাসীর সাথে কথা বলে যদি আরও প্রয়োজনীয় জায়গায় সহযোগিতা দরকার পড়ে আমাদের উদ্বোধন কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করব আজকে আমরা আনুমানিক পাঁচশোটি পরিবারকে আমরা হচ্ছে আহ শুকনা খাবার সাথে পানি সরবরাহ করার চেষ্টা করছি ইনশাল্লাহ আমাদের সেই সাথে মেডিসিনও রয়েছে ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আমরা চেষ্টা করবো আরো বাড়ানোর জন্য